ওয়াও, দেখি দেখি, কাঁদছো কেন, কাঁদছো কেন এত সুন্দর করে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা। কি ভাবছেন, আনাবিয়া কান্না করছে কেন? এই নতুন বছরে তো আনাবিয়ার হাসি খুশি থাকার কথা, কিন্তু কান্না করছে কেন? তাও আবার এত সুন্দর করে সেজেগুজে কান্না করছে। আনাবিয়া ওর বাবার জন্য কান্না করছে। বাইরে থেকে রাত্রে দেরি করে একটু আসলেই আনাবিয়ার কান্নাকাটি শুরু হয়ে যায়। এই যে দেখেন কিরকম কাঁদছে।
কে এসেছে? দেখি কে এসেছে।
কি এটা? ওয়াও,
দেখেছো ফুল
নাও নাও,
কি এনেছে?
ধরো ধরো,
কোলে নাও ওকে, কোলে নাও।
এসো আমার কাছে এসো। বাবা অনেক মজা নিয়ে আসছি।
দেখি।
সুন্দর
আর আমি, আমাকে কি সুন্দর, আমি কান্না করে দিব।
এটা পচা
এদিকে আসো,
কেন না আসতেছে তো একটা ছবি তুলতে, আমরা একটা ছবি, এটা হাসি দাও তো, এটা হাসি দাও, এনে মামি আসলো
এই তো, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি নিয়ে আসছে। এগুলো কার জন্য নিয়ে আসছে?
আনার জন্য, আনার জন্য। একটা আদর দাও, আদর দাও, এই তো thank you বলো, thank you দাও, thank you বাবা।
দেখেছেন, মেয়ে তার বাবাকে পেয়ে কত খুশি হয়েছে। আর মা মেয়ে দুজনের জন্যই কিন্তু ফুল নিয়ে এসেছে। ফুল আমাদের মা মেয়ের খুবই পছন্দ, মাশাআল্লাহ। এই যে টুনটুনি বুড়ি তো ফুল নেওয়ার জন্য অবাক হয়ে তাকিয়ে আছে, কিন্তু ফুলগুলোতে কাটা ছিল, তাই কাটাগুলো ছুটে ফেলে দিয়ে আনাবিয়ার হাতে দিতে হবে। আজকে নতুন বছরের শুরুতে আমরা বাসায় পিকনিক করছি। যেহেতু অনেক দিন থেকে শাড়ি পরি না, আনাবিয়াকেও শাড়ি পরাই না, আমরা মা মেয়ে ম্যাচিং করে শাড়ি পরাতে আনাবিয়ার বাবাও অনেক বেশি অবাক হয়েছে। আর আপনারাও অনেক দিন থেকে ভিডিও চাচ্ছিলেন মা মেয়ে শাড়ি পরে, তো এই জন্য আজকেই আমরা শাড়ি পরে ভিডিওটা করছি। যেহেতু আজকেই বছরের শেষ রাত এবং নতুন বছরের প্রথম রাত, তাই আজকে আমরা মা মেয়ে সুন্দর ম্যাচিং করে শাড়ি পরেছি। একটা সুন্দর ভিডিও হবে, সেই সাথে অনেক সুন্দর একটা মুহূর্ত আমরা কাটাবো। আর আজকে আমরা পারিবারিকভাবে পিকনিক করছি। অনেক রান্না বান্না করতে হবে, এখনও কিছুই করা হয়নি। তো আনাবিয়াকে নিয়ে ওর বাবা একটু বাইরে চলে গেল। আনাবিয়াকে শাড়ি পরিয়ে দিয়েছি, সেই জন্য আনাবিয়া ভেবেছে ওকে নিয়ে বেড়াতে যাব আমরা, কিন্তু রাতের বেলা ওকে নিয়ে আমরা কোথায় যাব? তাই আনাবিয়ার বাবা ওকে নিয়ে একটু নিচে যাচ্ছে। এই যে আজকে আমাদের পিকনিকের বাজার, ইলিশ মাছ ভাজা হবে, গরুর মাংস ভুনা, রোস্ট, ডিম, তারপর পোলাও, সালাদ, এগুলোই করব। একা হাতে করতে হবে সব।
বাদাম, সালাদ। এটা কি বলো তো? এটা
ইলিশ।
কি মাছ?
ইলিশ।
ইলিশ। এটা কি? হ্যাঁ, ভালো করে বলো, এটা কি বলো? কি এটা? মুরগি।
বুগি।
এটা কি? কি এটা?
কুচো।
গোটো। এটা কি? এটা শোনো, এটা কি?
বাদাম। বাদাম।
হ্যাঁ, এটা কি দেখো তো?
এটা খুলে দাও।
এটা খুলে দিব। আচ্ছা, এগুলো কি?
ডিম।
ডিম। এটা কি?
বুড়ি।
হুম, চাল।
বুড়ি। শাল।
হ্যাঁ, আজকে কি হবে?
এটা দাও খাবো।
রান্না হবে। কি ওটা? সেমাই। কাঁচা বাদাম খাবে তুমি? এই নাও, খাও। দাঁড়াও ধুয়ে দিই। এই নাও, খাও। এগুলো এখন কাটাকাটি করতে হবে। এগুলো আমরা এখন কি করব? কাটাকাটি করব, রেডি করে নিব।
এখন রাত বাজে 8টা, আর খুব তাড়াতাড়ি আমাকে রান্নাবান্নাগুলো শেষ করতে হবে। তো চলেন সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমরা রান্নাবান্নার কাজ শুরু করে দিই। আগে কাটাকাটির কাজটা শেষ করব, তারপর রান্নাবান্নায় যাব।
আর মা কি করছি?
পেঁয়াজ কাটছে।
পেঁয়াজ কাটছে। মা কি করছি? আনাবিয়া, ও আনাবিয়া,
পেঁয়াজ কাটছি।
শুনতে পেলেন আপনাদের পাকনা বুড়ির পাকনা পাকনা কথা? কি যে পাকনা পাকনা কথা বলে এখন, আর এখন তো সবই বলতে পারে। এই যে দেখেন, পেঁয়াজ কাটতে কাটতে আমি হাঁপিয়ে গেছি, তাই আমার মেয়ে আমাকে চকলেট খাইয়ে দিচ্ছে। বুঝলেন? দেখেছেন আনাবিয়া কত কেয়ারিং, মায়ের কত কেয়ার করে। ঝটপট করে কাটা বাছার কাজটা শেষ করতে হবে, না হলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এদিকে আনাবিয়া আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে, শাড়ি পরে ওর ভীষণ অস্বস্তি লাগছে। তো চলেন ওকে আগে শাড়িটা খুলে দিয়ে আসি, তারপর অন্য কাজ করব।
শাড়ি খুলে খেলা করছো? দেখি কি করছো?
কিলা।
খেলা করছো? শাড়ি পরতে তোমার ভাল লাগে না? ভাল লাগে না? বলো।
এনে খেল।
এই নাও খেলো।
মামু, আমু খেল।
দাও দাও, হাতে দাও।
তোমা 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 খেল।
আমি খেল।
তুমি খেলছো?
না আম্মু।
এই নাও, thank you.
আরো।
আরও দাও। Thank you.
চুলটা
কলিজা
খেল।
দাও।
চুলটা।
মুরগিটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, এখন মাছটা কেটে নিব। গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, মানে সব কিছুর যদি আমি ভিডিও করি তাহলে আমার কাছে সময় কভার হবে না, এজন্য কিছু কিছু ভিডিও করছি, আবার অফ ক্যামেরায় কিছু কিছু রান্না করছি, না হলে আমি একদমই সময় কভার করতে পারবো না। অলরেডি এই যে কাটা বাছা করতে করতেই 9টা পার হয়ে গেছে। অন্য মাছ কেটেই নিয়ে আসে বাজার থেকে, কিন্তু আমি ইলিশ মাছটা কেটে নিয়ে আসতে নিষেধ করি, কারণ ইলিশ মাছ অনেকদিন ফ্রিজে কেটে রাখলে কেমন শুটকির মতো গন্ধ করে, আর যদি এভাবেই রাখা যায় তাহলে গন্ধ করে না। তো যখন করে খাবো তখন করে কেটে কেটে খাই। এখন শুধু ইলিশ মাছ ভাজবো, রোস্টটা রান্না করব আর পোলাও, তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। উফ, একটা বড় হাঁপ ছেড়ে বাঁচবো। আমি চাচ্ছি আনাবিয়া ভেজাল করার আগেই সব রান্নাবান্নাগুলো শেষ করে নিতে, না হলে পরে খুব সমস্যা হয়ে যাবে, ও কোলে উঠে বসে থাকবে, তখন আর রান্নাবান্নাগুলো করতে পারবো না। আর ওকে নিয়ে রান্নাবান্না করতে খুব ভয় লাগে যে কখন তেল ছিটকে আসে ওর শরীরে, এজন্য ওকে এখন আমি রান্নাঘরে খুব একটা নিয়ে যাই না, খুব সাবধানে থাকতে হয়।
এই নাও। আর খাবো না। আর ও আজকে দেখি খেতে খেতে আমাকে একবারে পাতলু করে ফেলবে শশা খেতে খেতে।
এটা খাও।
কি খাচ্ছ?
পিঠা।
আচ্ছা খাও।
পিঠা।
বিচি।
পিঠি।
আচ্ছা, শাড়ি খুলছো কেন?
পিঠি।
শাড়ি কোথায়? ভাল লাগে না? ভাল লাগে না ওর, ভাল লাগে না, অস্বস্তি লাগে ওর।
জুতা উজা দিবে।
আসো মার কাছে দৌড় দিয়ে আসো।
শাড়ি পাল্টে আমি থ্রি পিস পরে নিয়েছি, কারণ শাড়ি পরে কাজ কাম করতে খুব অসুবিধা হচ্ছিল। আমি তো আর রেগুলার শাড়ি পরি না, তাই শাড়ি পরে খুব একটা কমফোর্টেবল ফিল করি না। খুব কম সময় আমি শাড়ি পরে থাকতে পারি, তারপরেও আজকে অনেকটা সময় শাড়ি পরেছিলাম। এখন আমি পোলাওয়ের চালটা একটু বেছে দেখব কিছু আছে কিনা, তারপর পোলাওটাও বসিয়ে দিব, কারণ এখন 10টা অলরেডি পার হয়ে গেছে। আর কত রাতে যে আমার রান্না শেষ হবে আল্লাহ মাবুদ জানে, আর কখন আমরা খাবো। এদিকে ক্ষুধায় আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে এমন অবস্থা। আনাবিয়াও চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে।
কতক্ষণে রান্না শেষ করব আর কতক্ষণে খাবো। অফ ক্যামেরায় আমি পোলাওটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আমি কিন্তু রাইস কুকারের পোলাওটা রান্না করি, আমার কাছে বেশ ভালো লাগে রাইস কুকারের পোলাও। এখন আমি রোস্টটা ভেজে নিচ্ছি, রোস্টটা রান্না করে নিব, কারণ দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে, অথচ আমার রান্না এখনও এগোচ্ছে না। কতক্ষণে রান্না হবে আর কতক্ষণে খাবো। অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, আরও রান্না বান্না দেখে আরও ক্ষুধা পেয়ে গেছে। আজকে এই ভিডিও চক্করে দুপুরবেলাও হালকা পাতলা খেয়েছিলাম, এই জন্য রাতে ক্ষুধা লাগছে বেশি। তো সমস্যা নাই, রান্না হলেই খেতে বসে যাব। আর আজকে চাচ্ছিলাম যে একটু টেবিলটা সুন্দর করে ডেকোরেশন করে খেতে বসবো, কারণ রেস্টুরেন্টের মতো ডেকোরেশন করে কখনোই আমরা খেতে পারি না বাসায়। আনাবিয়া ভেজাল করে, আর আনাবিয়াকে সামলাতেই তো সময় চলে যায়, এগুলো আর সময় পাই কোথায়। এই জন্য ভাবলাম আজকে একটু সুন্দর করে ডেকোরেশন করে খেতে বসবো। আমরা চাইলে বাইরে গিয়ে খেতে পারতাম আজকে, কিন্তু আমার অনেক ইচ্ছা করলো বাসায় রান্নাবান্না করে খেতে, তাই বাসায় রান্নাবান্না করছি। ইলিশ মাছ ভাজাটাও হয়ে গেছে। ইলিশ মাছ ভাজা দিয়ে পোলাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখেন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এগুলো ডেকোরেশন করার পালা। চলেন একটা রেস্টুরেন্টের মতো করে ডেকোরেশন করার আজকে চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। এভাবে তেমন একটা বাসায় আয়োজন করা হয় না, আর যদিও করা হয় তখন ভিডিও করা হয়নি। তো আজকে সুন্দর করে আমি ডেকোরেশন করব টেবিলটা। শুধু কি গেস্টরা আসলেই তাদের জন্যই সুন্দর ডেকোরেশন হবে? নো, নিজেরাও মাঝে মধ্যে সুন্দরভাবে ডেকোরেশন করে খেতে হয়, সুন্দর সুন্দর রান্না করে খেতে হয়, সুন্দর সুন্দর প্লেটে খেতে হয়। আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম যে আম্মুরা শোকেজ ভর্তি জিনিস রাখতো, কাচের জিনিসপত্র, আমাদেরকে খেতে দিত না, ভেঙে ফেলবো তাই, গেস্টরা আসলে তখন খেতে দিবে। কিন্তু আমার কথা শুধু গেস্টরাই কেন খাবে, আমরাও খাবো। তো আমি মাঝে মধ্যে আম্মুর বাসায় গেলে কাচের জিনিসপত্র বের করে খাওয়া দাওয়া করি, আমার ভীষণ ভালো লাগে। শুধু গেস্টরাই কেন খাবে, আমরাও খাবো। আমি তো বাড়িতে গেলে সবচেয়ে সুন্দর প্লেট কোনটা শোকেসের মধ্যে সেটাই বের করে খাওয়া শুরু করে দিই। অবশ্য আম্মু খেতে দেয় না, তার কারণ ছোটোবেলায় অনেক কাচের জিনিসপত্র ভেঙে ফেলেছিলাম। থাকে না কিছু কিছু মানুষের অনেক শখের জিনিস, সেটা যদি হাত ছিলকে পড়ে গিয়ে ভেঙে যায় আসলে অনেক কষ্ট লাগে। এখন বুঝি, বড় হয়েছি এখন বুঝি যে একটা শখের জিনিস ভেঙে গেলে কতটা কষ্ট লাগে। পোলাওটা হয়ে গেছে, এখন পোলাওটা আমি সুন্দর করে ঝরঝর করে বেড়ে নিব আর সাজিয়ে নিব পোলাওটা। আজকে খুব ভালো লাগছে আমার, এই বছরের আজকের দিনটা আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল। সারা বছর কিভাবে কেটেছে কেটেছে, কিন্তু আমি চাই আজকে বছরের শুরুটা একটু সুন্দরভাবে করতে। আমার কাছে মনে হয় জীবনটাকে সুন্দর করার জন্য যদি এক মিনিটও সময় পান তাহলে সুন্দর করুন, উপভোগ করুন, কারণ সুযোগ বারবার আসে না। তো আমার কাছে আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় আমাদেরকে একসাথে রাখে। সুন্দর মুহূর্ত তো সবসময় আসে না, বা সবসময় যে সুখে থাকবেন তাও না। সুখ দুঃখ মিলেই জীবন, সুখও আসবে দুঃখও আসবে, কিন্তু সেটা মানিয়ে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো মাঝে মধ্যে আমরাও উল্টাপাল্টা করে ফেলি, আমরা যে সবসময় সুখে থাকি তা না, আমরাও অনেক দুঃখে থাকি, কিন্তু কখনো প্রকাশ করা যায়, কখনো যায় না। আবার জীবনে এমন কিছু কষ্ট থাকে যেটা কারোরই সাথেই শেয়ার করা যায় না। তবে আমি চেষ্টা করি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত খুব ভালো করে স্মরণীয় করে রাখার জন্য, সেটা খুব দুঃখ হোক বা সুখ হোক, ক্যামেরায় বন্দি করে রাখার চেষ্টা করি, যেন অনেক বছর পরে আমার মনে পড়ে যায় এই দিনটা আমার কেমন ছিল, কেমন কেটেছে, কোন কোন মানুষ আমাকে কষ্ট দিয়েছে, কোন কোন মানুষ আমাকে সাপোর্ট করেছে। আমি এই জিনিসগুলো খুব ভালো করেই মনে রাখি। আনাবিয়ার বাবাকে কয়েকদিন আগে বলেছিলাম একটা কেক আনতে, তো কেকটা আজকে আনবে এটা ভাবতে পারিনি। খুব সুন্দর একটা কেক এনেছে। আমরা যেহেতু অল্প মানুষ তাই ছোট কেক আনতেই আমি সবসময় বলি। এই যে দেখেন খুব সুন্দর করে নিউ ইয়ার লেখা, ভীষণ ভালো লেগেছে কেকটা। এটাও আমি এখন একটা প্লেটে নিয়ে নিব। এই যে দুষ্টু বুড়ি তো পিছন থেকে এসে কেকটা দেখে খুব এক্সাইটেড। মানে এর আগে মনে আছে আমার যখন জন্মদিন হয়েছিল আনাবিয়া 12টার আগে কেক কেটেছিল, ঠিক এইবারও তাই করতে চাচ্ছে, কিন্তু আমি এটা হতে দিব না। আমার টেবিলটা ডেকোরেশন করেছি খুব সুন্দর করে, এই যে দেখেন প্রত্যেকটা জিনিসের ভিডিও দিচ্ছি, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছি। একা হাতে এত সব রান্না বান্না করা আর এত সুন্দর করে ডেকোরেশন করা, এটা যে লাস্ট অবধি করতে পেরেছি এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে দেখেন সুন্দর লাগছে টেবিলটা, না আমার ভীষণ ভালো লাগছে। আর অনেক দিনের ইচ্ছা ছিল এভাবে একদিন ডেকোরেশন করে আমরা রেস্টুরেন্টের মতো বাসায় খাওয়া দাওয়া করব।
হ্যাঁ মাম্মি, এগুলো কে রান্না করেছে?
মামি।
মাম্মি। এখানে কি আছে? এটা কি?
7 4
ড্রাগন ফল। এটা হচ্ছে মাছ ভাজা, ফিশ ফ্রাই। কি? Fish fry,
5।
fish fry. আসো পাশে আসো, এখানে বসো।
অবশেষে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। কি যে ক্ষুধা লেগেছে।
অনেকক্ষণ ধরে রান্না করেছি, ক্লান্ত দিয়ে গেছে একদম শরীর। তারপরে এই যে আনাবিয়াকে নিয়ে আমরা প্রথমে কেকটা কাটবো। আজকের দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, আর নতুন বছরে আনাবিয়ার সঙ্গে সুন্দর একটা মুহূর্ত আমরা ক্যাপচার করতে পারছি, এর থেকে বড় কিছু আর আমাদের কাছে নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন আমরা সবসময় ভালো থাকতে পারি। সবসময় যে ভালো থাকতে পারবো তাও কিন্তু না, কখন যে জীবনে ঝড় চলে আসবে এটা আমরা কেউ জানি না, কিন্তু পরিস্থিতিটাকে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে কঠিন একটা ব্যাপার, যেটা সবাই পারে না, চাইলেও পারে না। আমাদের জীবনেও যে ঝড় তুফান আসে না এটা ভুল কথা, অনেক ঝড়ের সম্মুখীন হয়েছে এখন পর্যন্ত, জানি না সামনে কি আছে, তবে তারপরেও চেষ্টা করি জীবনটাকে উপভোগ করার, এনজয় করার, একটা সুন্দর মুহূর্ত তৈরি করার। সবসময় আমি এটা চেষ্টা করি। সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। বিশেষ করে আনাবিয়ার জন্য দোয়া করবেন, কারণ আনাবিয়া হচ্ছে আমাদের নয়নের মণি, ওর জন্যই এখন ভালো থাকা। ভালো না থাকতে চাইলেও আনাবিয়ার মুখের দিকে তাকিয়ে ভালো থাকতে হয়, কিছু করার নেই। কারণ খারাপ পরিস্থিতি আমাদের জীবনে আসুক, কিন্তু তার জন্য আমরা এই ছোট্ট মেয়েটাকে তো সাফার করাতে পারি না। এই জন্য জীবনে কি ঘটে ঘটুক, সবসময় আনাবিয়ার সামনে আমরা হাসি খুশি থাকার চেষ্টা করি। আর আনাবিয়া তো এখন আমাদের মধ্যে একটু খুনসুটি দেখলেই, মানে চিল্লাপাল্লা যদি আমরা একটু করি, খুব রেগে যায় আর কান্নাকাটি শুরু করে দেয়। হ্যাঁ, তো সবই আল্লাহর ইচ্ছা। মাশাআল্লাহ, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়েছে। রান্না বান্না করে রান্নার স্মেলে পেটটা ভরা ভরা লাগছে। আমি তাই অল্প একটু পোলাও নিয়েছি, এটুকুই খাবো, বেশি একটা খেতে পারবো না। আমি নিজের কোনো কিছু রান্না করলে খুব একটা খেতে পারি না সাথে সাথে, আবার দেরি করে খেতে পারি, সাথে সাথেই খেতে পারি না। মানে রান্না বান্না করে অনেক বেশি টায়ার্ড লাগে, আর সেই সাথে রান্নার স্মেলে পেটটা ভরে যায়, আর খেতে ইচ্ছে করে না। আনাবিয়াকে ওর নানুমণি ঘরে খাইয়ে দিচ্ছে, আর আমরা দুজন এখানে বসে খাওয়া দাওয়া করছি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন। আনাবিয়ার বাবাকে রোস্ট দিলাম, আমার এখন রোস্ট খেতে ভালো লাগছে না, পরে খাবো। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাইকে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা। কারা কারা পিকনিক খাচ্ছেন কমেন্টে জানাবেন। সবাই সবার মনের মানুষটিকে নিয়ে এক লাইন লিখে যেতে পারেন।
আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে গেল, আর বাইরে ধুমধাম শব্দ শুরু হয়ে গেছে, মানে ফটকা ফুটছে। খাওয়া দাওয়া রেখে এখন আনাবিয়ার কাছে যাব, আর ওকে একটু মোটিভেট করতে হবে, কারণ অনেক বেশি শব্দ হচ্ছে, আনাবিয়ার হয়তো ভয় লাগতে পারে। তাই আমরা ওকে গিয়ে একটু সময় দিব, মোটিভেট করব যাতে ও ভয় না পায়। আনাবিয়াকে নিয়ে আমরা বারান্দায় চলে আসি, আর ওকে আমরা বোঝাই যে আজকে আকাশে খুব সুন্দর জিনিস দেখা যাবে, দেখবে পটকা ফুটবে। তো তখন আরও ভয় পায় না, বিষয়টা এনজয় করতে থাকে। কারণ আমরা চাইলেও তো আর এই শব্দ দূষণটা বন্ধ করতে পারবো না। কিছু মানুষ এটাতে অনেক বেশি মজা পায়, কিন্তু এতে করে যে কত মানুষের ক্ষতি হয়, কত পাখির ক্ষতি হয়, এটা তো তারা বোঝে না। এই জন্য আমরা আনাবিয়াকে এই বিষয়টা খুব সুন্দরভাবে বোঝাই যে এই জিনিসটা আসলে সুন্দর, এটা তোমাকে উপভোগ করতে হবে, ভয় পাওয়া যাবে না। তো ভয় পায় না। আবার আমার আম্মু হার্টের রোগী ছিল, আগামী শনিবারে আম্মুকে ভর্তি করাবো আমরা হসপিটালে, 3টা রিং পরাতে হবে। আর এই মুহূর্তে এরকম বিকট আওয়াজে আম্মুর হার্ট বারবার কেঁপে উঠছিল। পরবর্তীতে আমি আম্মুর কাছে যাই এবং ওনাকে খুব ভালোভাবে বোঝাই, মোটিভেট করি যে এটা আসলে কিছুই না, এটা পটকা ফুটাচ্ছে, তোমার নিজেকে অনেক বেশি স্ট্রং রাখতে হবে, এটা কোনো ব্যাপারই না, এটা বাংলাদেশ, আমরা চাইলেও কখনোই এই শব্দ দূষণ বন্ধ করতে পারবো না। তার চেয়ে চলো আমরা আকাশ দেখি, আকাশে কত রকমের বাজি ফুটছে, শব্দ হচ্ছে, এটা এনজয় করো, একদমই ভয় পাওয়ার কিছু নেই। কিছু কিছু মানুষ আসলে বোঝে না যে তাদের একটু আনন্দের জন্য কতটা ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আর আনাবিয়ার বাবা একটু ছাদে গিয়েছিলাম সময়টা উপভোগ করার জন্য, আর দেখছিলাম, খুব খারাপও লাগছিল, কিন্তু কিছু করার নাই, আমরা তো চাইলেও এটা বন্ধ করতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে নতুন বছরের অনেক অনেক বেশি শুভেচ্ছা। সবার দিনগুলো অনেক ভালো কাটুক, মনের মানুষটা সারা জীবন আপনাদের সাথে থাকুক, এই দোয়াই করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। শুভরাত্রি। আর সবার নতুন বছরটা কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাবেন। আনাবিয়ার জন্য সবাই একটু মাশাআল্লাহ কষ্ট করে লিখে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাইকে, আবারও হ্যাপি নিউ ইয়ার।